জাল আধার দেখিয়ে নেপাল প্রবেশের আগে ছয় মায়ানমারের নাগরিক গ্রেপ্তার করল এসএসবি। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সীমান্তে এসএসবির জালে ছয়। ধৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছে। এসএসবি সূত্রে খবর, নেপাল যাওয়ার সময় এসএসবির সন্দেহ হলে প্রথমে তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই পরে আরও তিনজনকে আটক করা হয়। ধৃতদের জেরায় অবৈধভাবে ভারতে প্রবেশের কথা জানতে পারে সীমান্তরক্ষী বাহিনী। ধৃতদের কাছ থেকে ভারতীয় আধার কার্ড, প্যান কার্ড সহ একাধিক নথিপত্র উদ্ধার করা হয়েছে। জেরায় ধৃতরা মায়ানমারের বাসিন্দা বলে স্বীকার করে। জানা গিয়েছে, ভারতে প্রবেশ করার পর অবৈধভাবে দিল্লিতে আধার কার্ড তৈরি করে ধৃতরা। ধৃতরা কলেজ পড়ুয়া হিসেবে পরিচিত পত্র উদ্ধার করেছে এসএসবি। ধৃতদের কাছ থেকে কোনো পাসপোর্ট বা ভিসা পায়নি এসএসবি। পরে ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হলে আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়।